Luxury train. ভারতের ৪টি সবচেয়ে দামী ট্রেন কোনগুলি জানেন? আপনি কি জানেন ভারতে এমন কিছু ট্রেন আছে যাদের পরিষেবা বলে বলে গোল দিতে পারে যে কোনো ৫ তারা হোটেলের ব্যবস্থাকে। আবার সেই রকম তাদের টিকিটের দাম, যার বদলে আপনি কিনে নিতে পারবেন নিজের ছোট্ট কোনো গাড়ি। ট্রেনে করে যাত্রা করতে পছন্দ করেন অনেকেই। বিশেষ করে ভারতের এমন কিছু ট্রেন আছে যেসব রুটে জীবনে অন্তত একবার ট্রেন করে না গেলে জীবনটাই বৃথা। তবে যতই ট্রেনের যাত্রা রোমাঞ্চকর বা মনোরম হোক না কেন, ট্রেনের নোংরা পরিবেশ আর অব্যবস্থা নিয়ে মানুষের অভিযোগের শেষ নেই। তবে আপনি কি জানেন ভারতে এমন কিছু ট্রেন আছে যাদের পরিষেবা বলে বলে গোল দিতে পারে যে কোনো ৫ তারা হোটেলের ব্যবস্থাকেও। আবার সেই রকম তাদের টিকিটের দাম, যার বদলে আপনি কিনে নিতে পারবেন নিজেদের কোনো গাড়ি। মহারাজ এক্সপ্রেস। IRCTC দ্বারা পরিচালিত মহারাজ এক্সপ্রেস ভারতের সবচেয়ে ব্যয়বহুল ট্রেনগুলির মধ্যে একটি। ট্রেনটি চলে অক্টোবর থেকে এপ্রিল মাস পর্যন্ত। যাত্রাপথে নানা রাজ্যের প্রায় ১২টি জায়গার উপর দিয়ে এই ট্রেন চলে। দিল্লি থেকে রাজস্থান, জয়পুর, উদয়পুর, যোধপুর, বারাণসী, মুম্বাই মতো জায়গা দিয়ে এই ট্রেন যায়। ১২টি কোচের এই ট্রেনের যাত্রী ক্ষমতা ৮৮। ৪ দিন এবং ৩ রাতের জন্য ট্রেনে একজন যাত্রী একটি ডিলাক্স কেবিনেটের ভাড়া আনুমানিক ২.৮০ লক্ষ টাকা। আবার প্রেসিডেন্সিয়াল স্যুট বুক করলে ভাড়া পড়ে $১২,৯০০ বা প্রায় ১০.৫ লক্ষ টাকা। এই ট্রেনের প্যাকেজ ভারতের রাজ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করা, জয়পুর হাতির পোলো ম্যাচে অংশ নেওয়া, খাজুরাহো মন্দির পরিদর্শনের মতো নানা ধরনের রোমাঞ্চকর অভিজ্ঞতার স্বাদ নিতে পারবেন। Palace on wheels.
রাজস্থান পর্যটন উন্নয়ন নিগম পরিচালিত প্রথম বিলাসবহুল হেরিটেজ ট্রেন হলো প্যালেস অন হুইলস। রাজকীয় রাজস্থানের গৌরব এই ট্রেনের ছত্রে ছত্রে প্রকাশ পায়। ট্রেনের অন্দরসজ্জায় রয়েছে রাজকীয় সংস্কৃতির ছোঁয়া। এই ট্রেন প্রথম যাত্রা শুরু করেছিল 1982 সালে। সেই সময় এই ট্রেনে ছিল ব্রিটিশ আমলের রাজকীয় কোচ। এতে তৎকালীন রাজ্য শাসকের ব্যক্তিগত কোচও থাকতো। এই ট্রেনে নতুন দিল্লি থেকে যাত্রা শুরু করে জয়পুর, সোয়াই মাধোপুর, চিত্তরগড়, উদয়পুর, জয়সলমীর, যোধপুর, ভরতপুর এবং আগ্রার মতো শহরগুলি অফ দিয়ে যায়। এই ট্রেনে যাত্রীর অভিজ্ঞতা নিতে চাইলে আপনার খরচ পড়বে প্রায় 3,63,300 টাকা। ডেকেন ওডিসি। মহারাষ্ট্রের পর্যটন আকর্ষণ বাড়ানোর লক্ষ্য প্যালেস অন হুইলস এর আদলে তৈরি হয় ডেকেন ওডিসি ট্রেনটি। এই ট্রেনে মুম্বাই থেকে যাত্রা শুরু করে রত্নাগিরি, সিন্ধুদুর্গ, গোয়া, ঔরঙ্গাবাদ, অজন্তা, ইলোরা, নাসিক সহ 10টি জনপ্রিয় গন্তব্য কভার করে। এই ট্রেনটি ডিলাক্স কেবিনের ভাড়া 4,76,896 টাকা এবং একটি প্রেসিডেন্সিয়াল স্যুটের ভাড়া 10,32,450 টাকা। The golden chariot. এই ট্রেনটি দক্ষিণ ভারতের গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু এবং পন্ডিচেরির উপর দিয়ে যায়। 7 রাতের জন্য ভ্রমণ ভাড়া 1,82,000 টাকা। এই ট্রেনটি সবুজ অরণ্য এবং মনোরম জলপ্রপাতের মধ্য দিয়ে যায়। ভ্রমণের সময় ট্রেনের ভিতরে যাত্রী যে কেবল রাজকীয় পরিষেবা পাবেন তাই নয়, পাবেন স্পা, চিকিৎসা, বার এবং রেস্তোরাঁও। সব রাজকীয় ট্রেনে সাধারণ মানুষ উঠতে পারবে না। এখানে যাদের ভুড়ি ভুড়ি টাকা আছে তারাই এই ট্রেনে উঠতে পারবে।